হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিরতরে মেছতা দূর করার একটি ক্রিম দেখাবো। এই ক্রিমটার নাম হচ্ছে medi Peel Melanon X cream. এটি তিরিশ মিলির একটি ক্রিম হবে এবং এটি কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে। আপনি কি কালো দাগ, মেছতা কিংবা হাইপার পিগমেন্টেশনের সমস্যায় ভুগছেন? তাহলে মেডিপিল ব্র্যান্ডের এই ক্রিমটি দিতে পারে আপনার সমস্যার সমাধান, কারণ এতে আছে চমৎকার সব কার্যকরী ব্রাইটনিং উপাদান। এটি ত্বককে শুষ্ক করবে না, ময়েশ্চার ধরে রাখবে ও নিয়মিত ব্যবহারে স্কিন টেক্সচার ইমপ্রুভ করবে। Medi-Peel Melanon X cream এটি ত্বকের ময়েশ্চার ধরে রাখতে সাহায্য করবে, ফ্রিকেলস বা ব্লেমিশ এবং হচ্ছে হাইপার পিগমেন্টেশন প্রতিরোধ করতে কার্যকরী ভূমিকা রাখবে। এছাড়াও ডার্ক স্পট বা কালো দাগ, মেছতা বা হাইপার পিগমেন্টেশন বা ছোপ ছোপ কালো দাগের জন্য Medi-Peel Melanon X ক্রিমে খুবই কার্যকরী। এতে ব্যবহার করা হয়েছে ডুয়েল কেয়ার টেকনোলজি, যা স্কিনের উপরে এবং স্কিনের ভেতরে গভীরে প্রবেশ করে ডিসকালারেশন দূর করে। এতে আছে প্রাকৃতিক অ্যামাইনো অ্যাসিড, যা অতিরিক্ত মেলানিন প্রোডাকশানকে কন্ট্রোল করে, যার ফলে ত্বকের পিগমেন্টেশন নিয়ন্ত্রণে থাকে। পাশাপাশি এটি প্রিম্যাচিউর এইজিং বা হচ্ছে যাদের অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যায় সেটাও কিন্তু প্রতিরোধ করতে সাহায্য করবে। এছাড়াও এই ক্রিমটিতে আরেকটি উপাদান রয়েছে, এটি হচ্ছে অ্যাসকরবিক অ্যাসিড। অ্যাসকরবিক অ্যাসিড হচ্ছে এক ধরনের ভিটামিন সি, যা স্কিন ব্রাইটেনিং এর পাশাপাশি হাইপার পিগমেন্টেশন কমিয়ে আনে। এই ক্রিমটিতে আছে নায়াসিনামাইড, যা পোর্স মিনিমাইজ করে, ফাইন লাইন্স এবং রিঙ্কেলস দূর করে, স্কিন ব্রাইটেনিংয়ে সাহায্য করবে। অর্থাৎ এই ক্রিমটি ব্যবহার করলে ত্বকের মেছতা বা দীর্ঘদিনের পুরনো মেছতাও যদি থাকে সেটাও কিন্তু ভেতর থেকে দূর করবে। এছাড়াও এই ক্রিমটি ত্বকের বয়সের ছাপ খুব সহজে দূর করবে। যারা স্কিনকে একটু ফর্সা করতে চাচ্ছেন বা উজ্জ্বল করতে চাচ্ছেন তারা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারেন, কারণ এটি মেছতা, যে কোনো কালো দাগ বা ব্রণের কালো দাগও যদি থাকে সেটি দূর করে স্কিনকে ফর্সা করবে। এছাড়াও ত্বকের কোনো ক্ষতি করবে না এবং ত্বককে কিন্তু শুষ্ক করবে না। এটি এটি কিন্তু আপনারা সব ধরনের স্কিনেই ব্যবহার করতে পারবেন। এটি মেছতা বা মেলাজমার জন্য অত্যন্ত উপকারী একটি ক্রিম। তো যারাই ব্যবহার করেছেন তারাই কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছেন। এছাড়াও এটিতে নিয়াসিনামাইড থাকার কারণে এটি আপনার ত্বকের পোর্স সংকুচিত করবে, ব্রণের দাগ দূর করবে, স্কিনকে স্কিনের টেক্সচার উন্নত করতেও কিন্তু সাহায্য করবে। এই ক্রিমটি নিয়মিত ব্যবহারে ত্বককে স্মুথ করবে, ত্বকের ময়েশ্চার ধরে রাখবে, যার ফলে ত্বকে কখনোই বয়সের ছাপ পড়বে না বা ত্বককে শুষ্ক করবে না। এই ক্রিমটি যারা আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্রিমটি নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।